তারা বিহারের জন্য প্রস্তুত করেছিল খসড়া, তার 98% নথি ইতিমধ্যে জমা পড়ে গিয়েছে।
একটা মুহূর্তের ভেতরে
30শে সেপ্টেম্বর তারা তালিকা প্রকাশ করবে এবং এরপরে বিহারের পরেই বাংলার দিকে এগিয়ে আসবে এসআইআর, তারা নির্বাচন
পুরো লঙ্কাকেই বদলে দিয়েছে। আমাদের প্রিয়
শোনেন,
কমিশন।
ব্যক্তিত্ব, অবিসংবাদী রাজনৈতিক ব্যক্তিত্ব মাননীয় ফিরহাদ হাকিম
যতই চেষ্টা করুক বিজেপিকে জেতাতে পারবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক পোস্ট এবং তাকে আমরা সবাই মিলে বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাস অর্জন এখনকার যে নির্বাচন কমিশনার আছে তিনি পাচ্ছেন না।
রাজ্যের পৌর নাগরিক দপ্তরের মন্ত্রী এবং মহানাগরিক আমাদের সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ বিশ্বাস, রয়েছেন আমাদের অন্যান্য প্রিয় ব্যক্তিত্ব।
তার কারণ অমিত শাহ সেক্রেটারি ছিলেন, তিনি যখন ছিলেন ছিলেন, এখন তিনি নির্বাচন কমিশনার, তার উচিত নিরপেক্ষভাবে থাকার।
যারা পুজো পরিদর্শন করছেন, যারা দর্শন দিচ্ছেন, তাদের যাতে ভবিষ্যৎ নির্মাণ তাদের প্রকৃতি স্বাস্থ্য এবং সুস্থ জীবনে
এই এসআইআর এর মাধ্যম দিয়ে বিজেপির তাবেদারি এটা আমরা মানছি না, আর বাংলায় আমরা এসব করতে দেব না।
কামনা আমরা
না, ভোটার তালিকা তো আগেও সংশোধন হয়েছে, কেন মনে হচ্ছে যে
ভোটার তালিকা
আমাদেরকে
বিজেপিকে সুবিধা করে দিচ্ছে এবার?
না না, ভোটার তালিকা সংশোধন হোক, কিন্তু 60 লক্ষ মানুষের নাম বাদ, তার জন্য বলেছে যে আধারও চলবে না।
আপনাদের আশীর্বাদ আমরা সবাই মিলে নারী কলকাতা ফাউন্ডেশন নারীদের
তারপরে সুপ্রিম কোর্ট থেকে থাপ্পড় খাওয়ার পরে আবার ঠিক হচ্ছে।
দুবছরে
এটা কি হচ্ছে? মানুষের বিশ্বাস অর্জন হচ্ছে?
এই
বিশ্বাস অর্জন করা যাচ্ছে? সুপ্রিম কোর্টে যেতে হবে কেন? এর আগে তো নির্বাচন কমিশন নিয়ে যাওয়া হয়নি, আবার সুপ্রিম কোর্ট যে অর্ডার দিচ্ছে সেই অনুযায়ী এখন আবার যারা জেনুইন ভোটার তারা ফিরে পাচ্ছে তাদের অধিকার। এইটা কেন হবে? ভোটার মানুষের কাছে অধিকার কাড়ার ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিল?
দাদা, কে এবার
दादा बार बार एसआईआर, दादा बार बार एसआईआर जो बंगाल में बोला जा रहा है एसआईआर किया जाएगा, क्या क्या कहेंगे उसको?
কমিশন দিয়ে কথা। बंगाल ऐसा एक जगह है जहां पर ममता बनर्जी थी, ममता बनर्जी है, ममता बनर्जी रहेगी। बीजेपी जितना भी कोशिश कर ले, यहाँ पर उसका जो डाल है वो नहीं गलेगा।
दादा कल एक बांग्लादेश।